দর্শক আসসালামু আলাইকুম। ভারতে হিন্দুদের তাড়া খেয়ে নেপালে পালিয়েছেন কুমিল্লার বাহার এবং তার মেয়ে সূচনা। আপনারা জানেন যে কুমিল্লার সেই যে এমপি বাহার, তিনি কিন্তু একজন আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন অবস্থায় একজন শক্তিশালী এবং ক্ষমতাধর ব্যক্তি ছিলেন এবং তার ক্ষমতা বলেই কিন্তু তার মেয়ে কিন্তু মেয়র হয়েছিল সেই সূচনা। তারা বাবা মেয়ে দুজনেই এখন নাকি নেপালে পালিয়েছেন, কারণ আওয়ামী লীগেরই একজন হিন্দু নেত্রী তিনি একটি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন আজ থেকে চার দিন আগে। এখানে একটা বিভিন্ন রকমের নাটকীয় ঘটনা আছে, আপনারা থাকেন আমার সাথে, আমি ঘটনাগুলো আপনাদেরকে জানাইতেছি। প্রথমে তিনি যে ফেসবুক পোস্টটি দিয়েছিলেন চার দিন আগে, তিনি লিখেছিলেন যে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা আওয়ামী লীগের খেয়ে পরে মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লা নিয়ে মিছিল করে, সে কেন ভারতের মাটিতে থাকবে? আর বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায় জীবন বাঁচাতে যেতে চায় তখন ভিসা দরকার। ছি। দুই হাজার একুশ সালে বাংলাদেশের দুর্গাপূজায় হামলার পিছনে বাংলাদেশি আওয়ামী লীগ নেতা বাহার উদ্দিন বাহার, যিনি পূজা মণ্ডপে কোরআন রেখেছিল, তখন সারা বাংলাদেশে পুজোর বারোটা বাজিয়েছিল। আপনারা জানেন যে কুমিল্লার একটা ঘটনা ঘটছিল, পূজা মণ্ডপে কোরআন রেখেছিল এবং সেই কোরআন রাখার দায় তিনি দিয়েছেন এই বাহার উদ্দিন বাহারের উপর, এবং তিনি নাকি হিন্দুদেরকে নির্যাতন করেছিলেন বিভিন্নভাবে। এখন সেই পূর্ণিমা রানী শীল লগ্নজিতা, তিনি এই ফেসবুক পোস্টটি করেছেন। তিনিও আওয়ামী লীগের নেত্রী, আওয়ামী লীগের পক্ষেই তার বিভিন্ন রকমের ফেসবুক পোস্ট রয়েছে, কথাবার্তা রয়েছে, ব্যক্তিত্ব মানে লেখনী রয়েছে। তো তিনি এখন এই বাহারুদ্দিন বাহার এবং তার মেয়ে কেন ভারতে থাকবে, এই পোস্ট দেওয়ার পর মানে কলকাতার সেই হিন্দু সম্প্রদায়ের ভিতরে একটা বড় রকমের প্রতিবাদ সৃষ্টি হয় এবং সেই তারই ধারাবাহিকতা আপনারা জানেন যে তার সাথে সেখানকার যে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তাদের একটা কানেক্ট আছে। তো পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে এই বাহারুদ্দিন বাহার এবং তার মেয়ে সূচনাকে গ্রেপ্তার করে। তারপর গ্রেপ্তার করার পর তাদেরকে যখন থানায় নিয়ে যায় তখন এই বাহারুদ্দিন বাহার একজন নেতাকে তিনি কল করেন। সেই নেতা আবার কল করেন আপনার আওয়ামী লীগের যে সাংগঠনিক সম্পাদক সম্ভবত মাহবুবুল আলম হানিফ, সে হানিফকে কল করেন এবং হানিফ আবার কল করেন আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। শেখ হাসিনা আবার কল করেন অজিত দেওয়ালকে, অজিত দেওয়াল আবার কল করে সেই পুলিশ স্টেশনে। পরবর্তীতে সেই পুলিশ স্টেশন তাকে বাহারুদ্দিন বাহার এবং তার মেয়ে সূচনাকে ছেড়ে দেয়। তো ছেড়ে দেওয়ার পর তারা সেই বাসায় ফেরত না গিয়ে তারা গা ঢাকা দিয়েছেন। অনেকে বলেন যে তারা নেপালে পালিয়ে গেছেন, কারণ সেখানে যেহেতু জানাজানি হয়ে গেছে, ডিজিটালাইজেশনের যুগ, বিভিন্নভাবে ফেসবুকের পোস্ট হইতেছে। তো সেই জায়গা থেকে ভারতের যে হিন্দু রক্ষা কমিটি আছে, সেই হিন্দু রক্ষা কমিটি তারা এখন এই বাহারুদ্দিন বাহার এবং তার মেয়ের উপরে চরমভাবে খেপেছে যে যে কোনোভাবে তারা যেন কলকাতার মাটিতে থাকতে না পারে, তাদেরকে আবার পুনরায় গ্রেপ্তার করা হোক। এখন সেই জায়গা থেকে তাদেরকে খুঁজতেছে। এখন অনেকেই বলতেছে যে তারা নেপালে পালিয়ে গেছে। তো দেখেন আসলে এই যে বাহারুদ্দিন বাহার এবং তার মেয়ে সূচনা দীর্ঘদিন যাবৎ কুমিল্লার ক্ষমতায় ছিলেন, কুমিল্লার মানুষ সের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিলেন এবং শেষমেশ তিনি যে দাবি করছেন যে আপনার মন্দিরের ভিতরে যে আপনার কোরআন পাওয়া গেছিল সেই কোরআনও নাকি বাহারুদ্দিন বাহার রেখেছিলেন। তো বুঝতেই পারতেছেন যে এখন তাদের আসলে ভারতের মাটিতেও জায়গা হচ্ছে না। এখন এই যে পূর্ণিমা রানী শীল লগ্নজিতা, তিনি ব্যাপকভাবে তাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং সেখানকার যে হিন্দু রক্ষা কমিটি আছে তাদেরকে তিনি লেলিয়ে দিয়েছেন যে বাহারুদ্দিন বাহার এবং তার মেয়েকে যেখানে পাবা পুলিশকে ধরিয়ে দিবা এবং তারা যদি কোনোভাবে যদি তাদেরকে পেয়ে যায় তাহলে কিন্তু সেখানে বিভিন্নভাবে গণদোলাইয়েরও শিকার হইলে হইতে পারে। তো সেই জায়গা থেকে নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করে বাহারুদ্দিন বাহার এবং তার মেয়ে নেপালে পালিয়ে গেছেন সেখান থেকে। তো এই হইল অবস্থা। আপনি দেখেন যে আমাদের দেশের যে জনগণ, আমাদের দেশের নাগরিক এইরকম বিভিন্ন দেশে গিয়ে অপমান অপদস্থ হবে, তারা তাদের অন্য দেশের মানুষজন তাদেরকে এইভাবে হেয় প্রতিপন্ন করবে, এরকমের পরিস্থিতি আসলে আমরা কেন সৃষ্টি করলাম বা কেনই বা বাংলাদেশের ভিতর আপনারা এমন অপকর্ম করলেন যার কারণে আপনাদেরকে ভারতে পালিয়ে যেতে হইল। এগুলা না করলে এই যে এতে তো আসলে বাংলাদেশের দিন শেষে কিন্তু বাংলাদেশের মানুষেরই আপনার অপমান, দিন শেষে কিন্তু বাংলাদেশের সম্মান তারা কিন্তু বিসর্জন দিয়ে যাইতেছে দিন দিন। কারণ আমাদের দেশের নাগরিক আপনাদের পালিয়ে যাওয়ার কি দরকার, প্রয়োজনে বাংলাদেশেই থাকেন, জেল খাটেন, হয়তো কত এক দুই বছর দুই বছর হয়তো না জেলে থাকতে হবে আপনারা যে অপকর্ম করেছেন। তো সেই জায়গা থেকে বিদেশে গিয়ে পালিয়ে আপনি আদৌ আসতে পারবেন কি না, বা এই বিভিন্নভাবে পালিয়ে বেরিয়ে তারপর বাংলাদেশের মান সম্মান ইজ্জত যে আপনারা নষ্ট করতেছেন, এগুলো আসলে ঠিক কাজ আপনারা করেন না। আপনারা এমন কি কাজ করেছেন যে আপনাদেরকে পালিয়ে যেতে হবে? বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মীরা যারা আছেন তারা শিখেন, এখান থেকে শিক্ষা নেন যে আপনারা এমন কোনো অপকর্ম, এমন কোনো অপরাধ আপনারা করেন না যার কারণে বিদেশে গিয়ে তারপর পালিয়ে থাকতে হয় এবং সেখানে এইভাবে বিদেশি নাগরিকদের কাছে আপনাদেরকে অপমান অপদস্থ হইতে হয়। আসসালামু আলাইকুম।